আমিরা টেবিল ক্লিন করে রুমে আসে। বিছানার দিকে তাকিয়ে গোপনে দীর্ঘশ্বাস ফেলে। নিজের জীবনটাকে তার ব্যর্থ সাদা খাতা মনে হচ্ছে, যে খাতা নিষ্প্রাণ পাতা হৃদয়। হৃদয়টা যদি কেটে কুচি কুচি করা যেত তবে সে তাই করত। রাত 11টা বাজে, এখনও রওশন বাড়ি ফেরেনি। নিস্তব্ধতায় চারপাশ হাহাকার করছে যেন। এমন নিস্তব্ধতা কখনো তার সংসারে আসবে সে ভাবেনি। রাজিয়া সুলতানা রুম থেকে আওয়াজ করে, রানী, রানী ডাক পাড়াতে আমিরার চারপাশে নিস্তব্ধতা মুহূর্তে ভেঙে যায়। রানী বলে যখন রাজিয়া প্রথম ডাকতেন আমিরা বেশ বিরক্ত হতো। এরপর অবশ্য ভালো লেগেছিল, কিন্তু কাল থেকে কি আর এই সংসারের রানী সে থাকবে? আমিরা ধীর পায়ে রাজিয়ার রুমে আসে। রাজিয়া আমিরাকে রুমে ঢুকতে দেখে বলেন, পোলায় এখনও ফিরে নাই? শ্বশুর শফিউল্লাহ দু হাত বুকে ভাঁজ করে রেখে ঘুমাচ্ছেন। আমিরা শফিউল্লাহর গায়ে কাঁথা টেনে দিতে দিতে রাজিয়ার জবাব দেয় শান্ত কণ্ঠে। কোত্থেকে স্বস্তির হাওয়া ঢুকে গেছে বুকের ফাঁক ফোকর গলে। তবুও অভিমান নিয়ে বলেন, তুই ছাড়া এই সংসার মৃত্যু পড়ি, থাকবো না এখানে, সাথে নিয়ে চল। পোলা একাই থাকুক, ও তোমাদের ছাড়া থাকতে পারবে না। ছেলেটা তো তোমার, থাকো না, আমি কয়দিন পর পর তোমার সাথে কোথাও একটা দেখা করব। রাজিয়া বিপন্ন গলায় বলেন, তবু আর কথা না মা, আল্লাহ যা লিখেছেন তাই হবে। রাজিয়া আমিরার কপালে চুমু দিয়ে আদরে গলায় বলেন, রাত জাগিস না, ঘুমোবি কিন্তু। আচ্ছা আম্মা। আমিরা রুমে এসে বেশ কিছুক্ষণ কান্না করে, চাপা কান্না। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে রাত 1টার। বিছানায় শুয়ে আমিরা বুঝতে পারল তার মাথাটা ধরেছে, চোখ দুটিও জ্বলছে ভীষণ ভীষণভাবে। জ্বর আসতে পারে। বুকের ভিতর দলা পাকানো কষ্ট পাথরের মতো ভারী হয়ে চেপে বসে আছে। পাথরটার ওজন কত হবে পরিমাপ করা যাবে না বোধ হয়। অনেক অনেক ওজন। বাচ্চা বয়স থেকে প্রেম দুজনের, 13 বছরের প্রেম, 3 বছরের সংসার। 16 বছর পর দুজনের মনে হলো কেউ কারোর নয়। দুজন দুটি আলাদা আলাদা ব্যক্তি, যাদের পথ আলাদা, চয়েস আলাদা। সত্যি কি সব আলাদা ছিল, নাকি হুট করে হলো? না, আমিরার একদম ইচ্ছে করে না এসব প্রশ্নের উত্তর হন্য হয়ে খুঁজতে। সে স্টাডি রুমে চলে আসে উপন্যাস লেখার জন্য। বইমেলা আসার বাকি আর মাত্র 5 মাস। এখনও উপন্যাসটির এক অংশও শেষ হয়নি। কত শত পাঠক অধীর আগ্রহে অপেক্ষা করছে আমিরা সিদ্দিকার নতুন উপন্যাস পড়ার জন্য। এত মানুষের মন ভাঙার সাহস তার নেই। জনপ্রিয় একজন লেখিকা হিসেবে লেখালেখি তাকে চালিয়ে যেতেই হবে, ব্যক্তিগত জীবনে যাই হয়ে যাক। ল্যাপটপ নিয়ে বসতেই কলিং বেল বেজে উঠল। রওশন এসেছে। আমিরার ইচ্ছে হয় ছুটে গিয়ে দরজা খুলে মানুষটার বুকে ঝাঁপিয়ে পড়তে। এতদিন তো তাই হয়েছে, কিন্তু জেদ ইগো আটকে দিল। আরও বার কয়েক কলিং বেল বাজে। আমিরা চুপ করে শুধু শোনে। ঘুমু ঘুমু চোখ নিয়ে দুলে দুলে আসে চুমকি।
কাঁচা ঘুমটা ভেঙে যাওয়াতে কপালে তার বিরক্তির ছাপ। দরজা খুলে রওশনকে দেখে বিরক্তির ছাপ আরও স্পষ্ট হয়ে ওঠে। ভাইজান, আপনার কাছে ডুপ্লিকেট চাবি আছে না? খুলে ঢুইকা পড়তেন, হুদাই ঘুমটা ভাঙাইলেন। রওশন জবাবে মৃদু হাসি। অবাধ্য চোখ দুটি এদিক ওদিক তাকিয়ে কেউ একজনকে খুঁজে। এতবার কলিং বেল বাজানোর কারণটা কি মেয়েটা ধরতে পারেনি? রওশন দরজা লাগিয়ে রুমে আসে। রুমেও নেই। সে সেকেন্ড কয়েক দাঁড়িয়ে থাকে ঝি মেরে, কিছু একটা ভাবে। এরপর ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে। ফ্রেশ হয়ে শুয়ে পড়ে বিছানায়। ঘুমে চোখ দুটি জ্বালা করছে। 5 মিনিটের মাথায় ঘুমিয়ে পড়ে। হারিয়ে যায় অন্য এক জগতে। সেই মুহূর্তে রুমে ঢুকে আমিরা। রওশনকে ঘুমাতে দেখে ঠোঁটে ফুটে উঠে ম্লান হাসি। বিয়ের পর তোমাকে বুকে না নিয়ে একদিনও ঘুমাবো না বলা মানুষটা তার মুখ অব্দি দর্শন না করেই কত আরামে বেঘোরে ঘুমাচ্ছে। মানুষ কত কথাই বলে, করে কয়টা? আমিরা ঘুরে দাঁড়ায় রুম থেকে বেরিয়ে যেতে। আবার ফিরে তাকায়। অনিচ্ছা সত্ত্বেও কাঁথাটা টেনে দেয় রওশনের গায়ে। এরপর বাতি নিভিয়ে স্থান ত্যাগ করে। আজ সারা রাত সে জাগবে, বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়াবে। আগামীকাল তার বিদায়। তার জায়গাটা দখল করবে অন্য কেউ। আমিরা বিড়বিড় করে, অন্য কেউ, অন্য কেউ শব্দটা মস্তিষ্কে আসতেই মন পাহাড়ে বজ্রপাত শুরু হয়। অসহনীয় কষ্ট অনুভব হয়। আমিরা ব্যস্ত পায়ে দ্রুত ছাদে আসে। দুর্বল পায়ে হেঁটে রুমে আসে আমিরা। দরজা লাগিয়ে দেয়াল ঘেঁষে দাঁড়ায়। চোখ রাখে শূন্যে। শাড়ির আঁচলটা ফ্লোর ছুঁই ছুঁই। খুব খুব কাঁদতে ইচ্ছে হচ্ছে। এত চেষ্টা করেও মন শক্ত করা যায়নি। আমিরা দু হাতে মুখ চেপে কেঁদে উঠল। রওশনের হুট করে ঘুম ভেঙে যায়। কেন জানি বুকে তোলপাড় হচ্ছে। কাঁথা সরিয়ে উঠে দাঁড়ায়। চোখ যায় বাম পাশের দেয়ালটায়। মনে হচ্ছে আমিরা এই দেয়ালের অন্য পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে। রওশন দেয়ালের পাশে এগিয়ে আসে। এক হাত দেয়ালের উপর রাখে। আমিরা নিঃশ্বাস স্পষ্ট, কাঁদছে। রওশন দেয়াল ঘেঁষে ঘুরে দাঁড়ায়। চোখ দুটি বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। চোখের জল মুছে ব্যস্ত পায়ে হেঁটে এসে বিছানায় শুয়ে পড়ে। আবার উঠে বসে। কাঁথা বালিশ নিয়ে হেঁটে আসে দেয়ালের পাশে। এরপর দেয়াল ঘেঁষে শুয়ে পড়ে। আমিরার ঘুম ভাঙে রাজিয়ার ডাকে। চোখ খুলে দেখে সে দেয়ালের পাশেই ফ্লোরে ঘুমিয়ে পড়েছে। গলা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে। ফ্রেশ হয়ে সময় দেখে দুপুর 2টা। নিজে নিজে বিড়বিড় করে, এতটা? দ্রুত রুম থেকে বের হয়ে রান্নাঘরে আসে। এসে দেখে সব রান্না শেষ। শেষ তো হবেই, এত বেলা অবধি কেউ না খেয়ে থাকবে নাকি? আমিরা রাজিয়ার রুমে আসে। অপরাধী সুরে বলে, সরি আম্মা, আরও সকালে ডাকতে পারো নাই? ফজর বেলা ঘুমাইছস, সকালে কোন আক্কেলে ডাকবো? তবু আম্মা, রান্না কি চুমকি করছে? হ, চুমকির হাতের রান্না তোমার ছেলে পছন্দ করে না। রাজিয়া তির্যকভাবে তাকান, বলেন, ওই হারামজাদার কথা তুই ভাবিস না। আমিরা মুচকি হাসি। রাজিয়া আমিরাকে টেনে পাশে বসিয়ে অভিমানী কণ্ঠে বললেন, চলে যাবি এই মারে রেখে? আমিরা উঠে দাঁড়ায়। কপট রাগ নিয়ে বলল, এটাই ফাইনাল ডিসিশন, বিকেলেই বের হব। রাজিয়ার মুখ চুপসে যায়। তিনি প্রশ্ন করেন, রাতের ট্রেনে যাবি? না, বাসে যাব। বমি করিস তো বাসে, সামলাবে কে? তোর আব্বারে বলবো দিয়ে আসতে? আব্বারে বলার দরকার নেই, একাই পারবো। বাকি জীবনটা তো একাই পার করতে হবে। রাজিয়া ফোঁস করে ওঠেন, যা চলে যা, পরের মেয়ে তো, কেন শুনবি আমার কথা? আপন মা হলে এমনি কথা ফেলতে পারতি না। আম্মা, কতবার বলছি ইমোশনাল ব্ল্যাকমেল না করতে। কথা শেষ করে আমিরা নিজ রুমে চলে আসে। অতিরিক্ত ভালোবাসাও মাঝে মাঝে বিরক্ত মনে হয়, খুব বেশি। রাজিয়া পেছন পেছন আসেন। আমিরাকে বলেন, আমার ভালোবাসার দাম নাই? আমিরা কাপড় গোছাতে গোছাতে কেঁদে কেঁদে বলে, শাশুড়ি হয়ে কেন এত ভালোবাসো? কি দরকার এত ভালোবাসার? ঠেকা পড়ছে আমার ভালোবাসার? আমারে কি ভালোবাসার আর মানুষ নাই? রাজিয়া আমিরার কথায় খুব কষ্ট পান। চলে যেতে নিলে আমিরা জড়িয়ে ধরে রাজিয়াকে, ঠোঁট টিপে কাঁদে। এরপর আফসোস করে বলে, কেন তুমি বরের মা হলে আম্মা, আমার মা হতে পারল না? আজ আষাঢ় মাসের প্রথম দিন। আবহাওয়া প্রথম দিনই চেঞ্জ, মৃদু মৃদু বাতাস, আকাশ পরিষ্কার, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমিরা লাগেজ নিয়ে গ্যারেজে আসে। গাড়িতে ড্রাইভার নেই। রাজিয়াকে আমিরা জিজ্ঞাসা করে, ড্রাইভার কই? রাজিয়া আমতা আমতা করে বলেন, ও ছুটি নিছে। আমিরা বেশ বুঝতে পারছে তার শাশুড়ির কাজ এটা। ভাগ্যিস শ্বশুর শফিউল্লাহ জানেন না সে যে চলে গেছে। শাশুড়িকে খুব সহজে সামলানো গেলেও শ্বশুরকে সামলানো যায় না। এমন শ্বশুর শাশুড়ি ছেড়ে যাওয়া কঠিন পরীক্ষাও বটে। যার উছিলায় এমন শ্বশুর শাশুড়ি পাওয়া গেছে, তার সাথেই যখন আর সম্পর্কটা ভালো নেই, এ বাড়িতে থাকার তো কোনো মানে নেই। আমিরার জেদ বরাবরই আকাশচুম্বী। আমিরা রাজিয়াকে বলে, আম্মা ড্রাইভারকে কই পাঠাইছেন? রাজিয়া কাচুমাচু হয়ে এদিক ওদিক তাকান। রওশনকে গ্যারেজে আসতে দেখে আমিরার চোয়াল শক্ত হয়ে যায়। রওশন ড্রাইভিং সিটে বসে আমিরার উদ্দেশ্যে বলে, আমার বাইরে কাজ আছে, বাস স্টেশনের পাশেই, যদি চাও। আমিরা দরজা খুলে পেছনে ছিটে বসে। রওশন গাড়ি স্টার্ট দেয়। রাজিয়া ছল ছল চোখ নিয়ে বিদায় জানান হাত নেড়ে। আমিরা আরও চোখে একবার রওশনকে দেখে। কত ফ্রেশ লাগছে রওশনকে। লাগবেই তো, আপদ বিদায় হচ্ছে যে। রওশন গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল। তার কোনো কাজ নেই, তবুও মিথ্যে অজুহাত দিয়ে আমিরার সঙ্গে যাচ্ছে। কেন যাচ্ছে সে জানে না। আমিরা যখন সেদিন বলল ডিভোর্স চাই, তখন এক সেকেন্ডও সময় নেয়নি রওশন। সাথে সাথে উত্তর দেয়, আমিও চাই। এরপর থেকে রুমটাও আলাদা হয়ে যায়। 5-6 মাস আগে সপ্তাহখানেক কোম্পানিতে লসের মুখোমুখি হতে হয় রওশনকে। তাই প্রতিদিন দেরি করে বাড়ি ফিরতে হতো। মেজাজ থাকতো খিটখিটে। ফলে আমিরার কোনো অভিযোগ শুনলে মেজাজ চটে যেত, শুনিয়ে দিত এক দুটো কথা।
আমিরা বরাবরই খুব রাগী, জেদি টাইপের। সেও তাল মিলিয়ে তর্ক করে যায়। এইভাবে দূরত্ব বাড়তে থাকে। প্রতিদিন ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়। আঘাত করে কথা বলা, অপমান করা, অতীত নিয়ে খোঁটা দেওয়া, রাতের পর রাত না খেয়ে থাকা, মানসিক অশান্তিতে ভোগা, সব হয় কয়টা মাসে। এরকম সম্পর্কে শুরু থেকেই হয়, কিন্তু এবার যেন বেশি। কোনোভাবেই দুজনের মিল হচ্ছিল না। তাই রাগে একদিন আমিরা বলে ফেলে ডিভোর্সের কথা। তাতে সায় দেয় রওশন। গাড়ি চলছে তার গতিতে, দুজনে কেউ কথা বলছে না। নীরবতা ভেঙে রওশন আগে বলে, বিয়ে করবে নিশ্চয়ই? করবো তো, অবশ্যই করব। তুমিও তো বিয়ে করবা অন্য কেউকে, এজন্যই তো ডিভোর্স দিচ্ছ। অন্য কেউটাকে? মেয়ে মানুষ, হিজড়া অবশ্যই বিয়ে করবা না। মুখ ভালো করো, এই মুখ খারাপের জন্য সম্পর্কটা ভেঙে যাচ্ছে। আজীবন আমাকেই দোষ দিয়ে গেলা, দোষ আছে বলেই দিই। প্রতিদিন সন্দেহ করো, যাই হয়ে যাক মেয়ে নিয়ে আসো কথার মাঝে। আমাকে তোমার এতই খারাপ মনে হয়? 16 বছরেও চিনতে পারোনি আমাকে? বুঝতে চাও না আমাকে? যে বুঝবে তাকেই বিয়ে করো না। আস্তে কথা বলো, এটা বাসা না। আমিরা গলার জোর বাড়িয়ে চেঁচিয়ে ওঠে, তোমার মতো ছেলেরে ভালোবাসা আমার জীবনের বড় ভুল। সেই প্রথম থেকে আমার জীবনটা নিয়ে খেলে আসতেছ, কখনো ভালোবাসনি। কখনো ভালোবাসিনি? না বাসনি। এভাবে মিথ্যে বলো না। আমি মিথ্যাবাদী? যাও না, মুক্ত করে দিচ্ছি তো। সত্যবাদী খুঁজে খুঁজে বিয়ে করো। আমার আরেকটা বিয়ের শখ নেই। শখ আছে না নেই বুঝি সেটা। বুড়ি হচ্ছি তো, মন ভরে না আমাকে দিয়ে। কচি মেয়ে চাই, কচি, তাই না? রওশন যতটুকু সম্ভব রাগ কন্ট্রোল করে চাপা সরে বলে, শাট আপ, ফালতু কথা আমার সাথে জড়িও না। আমি ফালতু, তাই আমি ফালতু কথা বলি। ফালতু বিয়ে করলা কেন? সত্যি দেখে বিয়ে করতে পারলা না? দেখো, আমি তোমাকে ফালতু বলিনি, বোঝাই গেছে কি বলছো। রওশন বুক ছিঁড়ে খুঁড়ে রাগ বের করে দেওয়ার জন্য লম্বা করে নিঃশ্বাস ফেলে। এ মেয়ের সাথে কখনো কথা সে পারেনি, আর পারবেও না। বুঝতে পেরেও নিজের ভুল কখনো স্বীকার করে না, নিজ ইচ্ছায় সরি কখনো বলে না। আর মুখের ভাষা বরাবরই খুব খারাপ। অথচ বহু সংখ্যক পাঠকের সামনে এ মেয়ে নিতান্তই একজন ভদ্র, শান্ত, বুদ্ধিমান মানুষ। মানুষের কত রূপ। 16 বছরের সম্পর্কে ভুল যারই হোক রওশন সরি বলে এসেছে। এবার সে দৃঢ় প্রতিজ্ঞা করেছে, ডিভোর্স হলে হোক, তবুও সে আগ বাড়িয়ে পা ফেলবে না। ইগো জেদ ভীষণভাবে কাজ করছে। হৃদকম্পনে যন্ত্রণারা খুঁড়ছে অবিরাম। মন আকাশে বৃষ্টির ধারার মতো বিষণ্ণতা আছড়ে পড়ছে। বিষণ্ণতার বিষবাষ্পে ভেতর চেঁচাচ্ছে। চোখ কার্নিশে জল এসে থেমে যাচ্ছে। তবুও দুজনের কেউ নিজ থেকে বলার সাহস পাচ্ছে না, চলো না আবার নতুন করে শুরু করি। আমিরা বাইরে তাকিয়ে ঢোক গিলে, গলাটা জ্বলছে খুব। আর 5-6 মিনিট, তারপরেই পথ চলার সমাপ্তি।
অথচ কথা ছিল মৃত্যুর আগ অবধি একজন আরেকজনের। রওশন আরও চোখে একবার তাকায়। আমিরা সবসময় শাড়ি পরে, নিজেকে পরিপাটি রাখে। এখানকার মেয়েরা শাড়ি পরে দুপাও এগোতে পারে না, সেখানে আমিরা 24 ঘন্টা শাড়ি পরে থাকে, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখে। প্রতিদিন প্রেমে পড়ার মতো একটা মেয়ে, অথচ তার মেজাজ, স্বভাব। রওশন চোখ ফিরিয়ে নেয়। যথাসময়ে বাস স্টেশনে চলে আসে। আমিরা লাগেজ নিয়ে গাড়ি থেকে নামে। রওশনের বুক ছ্যাদ করে ওঠে। আমিরা ছলছল চোখ নিয়ে রওশনের দিকে তাকায়। রওশন মুখ ভঙ্গি শক্ত করে দূরে তাকিয়ে আছে। আমিরা আস্তে করে বলে, আসি। কথা শেষ করে সামনে হাঁটে। শাড়ির আঁচল সন্ধে হওয়ার পূর্বে মুহূর্তের মিষ্টি বাতাসে মৃদু উঠছে। রওশনের চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। দ্রুত চোখের জল মুছে গাড়ি ঘোরায়। আমিরা পেছন ফিরে তাকায়। রওশন চলে যাচ্ছে তাকে একা ফেলে। আংশিক হলেও আশা ছিল রওশন তাকে যেতে দিবে না। আমিরা পিছুটান ছেড়ে টিকিট কাউন্টারে আসে, টিকিট কাটে। আরও 30 মিনিট পর বাস ছাড়বে। আমিরা সিটে গিয়ে বসে, জানালার বাইরে তাকায়। বিয়ের পর একা প্রথম জার্নি। পাশে রওশন নেই। চোখ বেয়ে টুপটুপ করে জল পড়তে থাকে। ভেতরের আমিরা আর্তনাদ করে বলে, একটা বার সরি বলে বুকে টেনে নিতে পারলে না? আমি জানি আমার দোষ ছিল, তোমাকে বোঝার চেষ্টা করিনি। তুমিও তো রাগারাগি করেছ। একবার বুকে টেনে নিয়ে দেখতে আমি আমার ভুল স্বীকার করে নিতাম। আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া? রওশন ভাবছে, খুব ভাবছে, সে কি ভুল করেছে। কোনোদিন এজন্য আফসোস হবে না তো? একটা মানুষের কি সব গুণ থাকে, দোষ থাকতে পারে না? সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে, এটি যেমন চিরন্তন সত্য, তেমনি চিরন্তন সত্য আমিরা তাকে পাগলের মতো ভালোবাসে এবং এখনও তার কথাই ভাবছে, এখনও ভালোবাসে। রওশন তা বিশ্বাস করে। শুধু রাগ জেদ বেশি, নিজের মতো কিছু না হলে রেগে যায়, মুখ দিয়ে যা আসে বলতে থাকে। শুধুমাত্র এই দোষের জন্য কাউকে ছাড়া যায়? রওশনের মনে পড়ছে গতবারের কথা। 10 দিন সে বিছানা দুর্ঘটনায় অসুস্থ হয়ে পড়েছিল। এই 10 দিনের একটা সেকেন্ডও তাকে একা ফেলে রাখিনি আমিরা। আচ্ছা, এখন কি সকালে কেউ টাই বেঁধে দিবে? প্রতি রাতে বাড়ি ফিরে দরজার ওপাশে কাকে দেখবে? তারপর ঘামে দুর্গন্ধ হওয়া শার্টের উপর ঝাঁপিয়ে পড়ে কে বলবে সারাদিন কয়টা মেয়ের সাথে কথা হয়েছে? হ্যাঁ, রওশন ভাবতে পারছে না, বুক দুরু দুরু করছে। প্রতিদিন রাতে বাড়ি ফিরে আর কি দেখা হবে? টেবিল জুড়ে সাজানো তার সব পছন্দের খাবার। কাপড় চেঞ্জ করে খেতে না বসাতে কেউ কি খুন্তি হাতে নিয়ে হুমকি দিবে? এই যে এই বাপাসের বুকটা কি এখন শূন্যতায় খা খা করবে? ফজরে মুখে পানি ঢেলে কেউ ঘুম ভাঙাবে? রিমোট নিয়ে মারামারি কেউ করবে? সারাক্ষণ কে জ্বালাবে? কে এত ভালোবাসবে? কারো কি সে সাথী আছে? রওশন গাড়ি থামিয়ে হাঁপাতে থাকে। একা লাগছে, বড্ড একা লাগছে। কেউ নেই, নেই আমিরা নেই।
ওই বাসা মরুভূমি হয়ে গেছে। ওই বাসায় একা গেলে সে কিছুতেই বাঁচবে না, কিছুতেই না। এতকাল যখন সে সরি বলতে পেরেছে, আজও বলতে পারবে, পারতে হবে। রোশন গাড়ি ঘোরায়। বা ছেড়ে দিতেই আমিরার পা কাঁপতে থাকে। এই পা যখন তখন হোঁচট খায়, তখন রোশন সামলায়। তার যত আবদার সব পূরণ করে রোশন। চাওয়ার আগে সব এনে হাজির করে। জীবনের প্রতিটি সেকেন্ডের পদক্ষেপ, সিদ্ধান্ত তাকে না জানিয়ে নেয় না। বিয়ের প্রথম বছরে ভীষণ বাজে জ্বরে আক্রান্ত হয় আমিরা। রোশনের শার্টে শরীরে বমি করে। রোশন তার জন্য একটুও রাগেনি, নিজেকে সহ আমিরাকে পরিষ্কার করেছে। এরপর বুকে নিয়ে ঘুম পাড়িয়েছে। যতদিন অসুস্থ ছিল রোশন কোম্পানির কোনো কাজে মাথা ঘামায়নি। লস হয়েছে কিছু, তবু রোশনের কোনো মাথা ব্যথা ছিল না। তার কাছে ইম্পর্টেন্ট ছিল আমিরার সুস্থতা। কথায় কথায় সন্দেহ করার পরও রোশন হাসি মুখে প্রমাণ দিত সে নির্দোষ। এমন একজন মানুষ কয়দিন দেরি করে ফিরাতে সন্দেহবশত রাগারাগি করে খারাপ কথা বলাটা কি ঠিক হলো? না, হয়নি, হয়নি ঠিক। আমিরা চোখের জল মুছে ফোন বের করে। এবার সেই সরি বলবে। কিছুতেই রোশনকে ছাড়া থাকা যাবে না, কিছুতেই না। আমিরা টাইপিং করতে করতে রোশনের মেসেজ আসে, আমি সরি, প্লিজ আমাকে ক্ষমা করো। আমি রাগারাগি করে ভুল করেছি, তোমাকে বরাবরের মতো বোঝানো উচিত ছিল। আমি জানি তুমি রাগ কন্ট্রোল করতে পারো না, আমাকে সামলাতে হয়, তবুও বকে ফেলেছি, প্লিজ যেও না, প্লিজ। আমি কিভাবে কি বলবো বুঝতেছি না, তুমি জাস্ট যেও না, ফিরে আসো প্লিজ। আমিরা এক হাতে মুখ চেপে ডুকরে কেঁদে উঠি। বাসের কয়েকজন যাত্রী হাঁ করে উৎসুক দৃষ্টি নিয়ে তাকায়। তখনই ফোনের রিংটোন বেজে ওঠে। স্ক্রিনে নাম ওঠে শান। আমিরা দ্রুত রিসিভ করে। ওপাশ থেকে কাপা কণ্ঠ সরে ভেসে আসে, সরি। আমিরা প্রত্যুত্তরে কিছু না বলে কল কাটে। কাপা হাতে ফোন দ্রুত ব্যাগে ঢুকিয়ে লাগেজ নামায়। এরপর ড্রাইভারের উদ্দেশ্যে বলে, প্লিজ বাস থামান, আমি নামব। বাসের যাত্রীরা একস্বরে বলে ওঠে, না না, থামানো যাবে না। বললেই হলো। আমিরার মাথায় রক্ত টকবক করে ওঠে। ড্রাইভারকে হুমকি দেয়, এখনই বাস না থামালে আমি ঝাঁপ দিব, কাউকে শান্তি দেব না। ড্রাইভার বিড়বিড় করে, কি পাগলের পাল্লায় পড়লাম। এরপর আমিরাকে বলে, থামাচ্ছি। বাস থামতেই তড়িঘড়ি করে নামে আমিরা। অনেকটা দূরে চলে এসেছে বাস। দ্রুত হাঁটতে থাকে। সন্ধ্যার আজান পড়েছে। আমিরা শাড়ির আঁচল মাথায় টেনে নেয়। সাথে গুড়ি গুড়ি বৃষ্টি, আষাঢ়ের বৃষ্টি। বৃষ্টি বাড়ছে, রাস্তা খালি হচ্ছে। এরই মধ্যে বিদ্যুৎ সংযুক্ত ছিন্ন হয়। রোশনের বুক উত্তেজনায় কাঁপছে। আজ রাতটা আমিরার সাথে কাটানো যাবে তো? আমিরা ফিরবে?
চোখ যায় দূরের রাস্তায় শাড়ি পরা একটি মেয়ে দ্রুত হেঁটে এদিকটায় আসছে। গাড়ি থেমে যায়। রওশন বেরিয়ে আসে গাড়ি থেকে। মুখখানা অকস্মাৎ হাওয়া অবস্থায় স্থির হয়ে গেল। দৃষ্টি গেল আমিরাতে থমকে। পিলা চমকে উঠল। অনুভূতি সে প্রথম দেখার মতো। আমিরার মুখ বৃষ্টিতে ভিজে চোখের কাজল গেছে লেপটে। রওশনকে দাঁড়িয়ে থাকতে দেখে থেমে যায় কোনো এক মাতাল নেশায়। বিভোর হয়ে লাগেজ রেখে ছুটে আসে রওশনের দিকে। মাথা থেকে আঁচল পড়ে যায়, ঝাঁপিয়ে পড়ে রওশনের বুকে, হাউমাউ করে কেঁদে ওঠে। রওশন লোক সমাজের দৃষ্টি উপেক্ষা করে দু হাতে আমিরাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, সরি রাহা, তোমাকে কাঁদানোর জন্য খুব সরি। আমিরা রওশনের মুখে নিজের নিকনেম শুনে আপ্লুত হয়ে রওশনের চোখে চোখ রেখে আদরে গলায় বলে, আমিও সরি, তোমার মতোই খুব সরি। দুজন একসাথে হেসে ওঠে।